সালাম আলাইকুম। সৌদি আরবে দালালরা নিয়ে আসার পরে আপনাদের সাথে কিভাবে প্রতারণা করে, বর্তমানে সৌদি আরবে যারা আসতেছেন, এখন বর্তমানে যারা আসতেছেন এই যে সৌদি আরবের ভিতরে, তাদেরকে বাংলাদেশ থেকে যে সমস্ত কথাবার্তা বলে এবং সৌদি আরবে যে নিয়ে আসে, নিয়ে আসার পরে কথা কাজের কি মিল থাকে কিনা বা বর্তমানে কিভাবে প্রতারণা করে মানুষের সাথে ভিসা দিয়ে, সেটা বলে। বর্তমানে সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে লোক আসতেছে। এই একটা মাত্র দেশ যেখানে সৌদি আরবের ভিসাটা বন্ধ হয় নাই। শুধু বন্ধ হয়েছে কোন ভিসাগুলো, জিয়ারাগুলো, ওমরা ভিসাগুলো। যেহেতু এখন হজের মৌসুম চলে আসছে, সেহেতু এই ভিসাগুলোকে সাময়িকভাবে বন্ধ করছে। কিন্তু যে ওয়ার্ক পারমিটের ভিসাগুলো যেগুলো থাকে বা কাজের ভিসা যেগুলা, সেইগুলা কিন্তু এখন পর্যন্ত বন্ধ হয় নাই সৌদি আরবে। তো দালালরা কিভাবে নিয়ে আসে, নিয়ে আসার পরে কিভাবে প্রতারণা করে সেটা একটু বলি। সমস্ত দালালদের ক্যাটাগরিটা প্রায় একই রকমই পড়ে, যেহেতু ভিসাগুলো একটু হেবা জায়গা বা দেখা যাচ্ছে ভিসাগুলোতে একটু ঝামেলা থাকে, যার জন্য প্রতারণার সিস্টেমটা অনেকটা একই রকম থাকে। এখন আপনার কাছে মনে করেন যে 5 লাখ টাকা আছে, এখন আপনি বিদেশ আসতেছেন। এখন 5 লাখ টাকা যেহেতু আছে, আপনি এখন বিদেশ আসতে চাচ্ছেন, তো এখন বিদেশ আসার জন্য আপনি ভিসা পাবেন কই? এখন ভিসাটা সংগ্রহ করতে হইলে পারে হয়তো কোনো নিকট আত্মীয়র মাধ্যমে ভিসাটা সংগ্রহ করতে হয়, বা দেখা যাচ্ছে কোনো দালাল, এলাকার অনেক দালাল থাকে যারা বিদেশ পাঠায় লোকজন। তারপরে আপনার দেখা যাচ্ছে যে বিভিন্ন অফিস আছে, এজেন্সি আছে। ঢাকাতে কিন্তু অহরহ অফিস, এজেন্সি, RL number, এগুলা অহরহ আছে, এগুলার মানে কোনো কমতি নাই। আপনি ঢাকাতে আসেন, আসার পরে আপনি যদি আপনার কাছে 5 লাখ 5.5 লাখ টাকা থাকে, আপনি যদি বলেন যে আমি বিদেশ যাব, তো দালালের কোনো অভাব হবে না। আপনাকে নিয়ে যাইবে, চা খাওয়াইবে, নাস্তা করাইবে, তারপরে বলবে ভাই অমুক জায়গার ভিসা আছে, ওই দেখা যাচ্ছে যে সৌদি আরবের ভিসা আছে, আপনার বেতন হবে 1400 টাকা, কোম্পানি ভালো, ক্লিনারের কাজ, কাজে কোনো কষ্ট নাই, এসির ভিতর থাকবেন, মক্তবের ভিতর থাকবেন, অনেক রকম কথা বলে। তো ঘটনা হচ্ছে দালাল থাকে বাংলাদেশে, সৌদি আরবে আপনার এসির ভিতর কাজ কি রাস্তায় কাজ বা আপনার হচ্ছে কোম্পানির ভিতরে কাজ, সেটা দালাল কিভাবে জানলো? সেটা দালাল কিভাবে জানলো? প্রশ্ন হচ্ছে আমার এইটা। তাইলে ভিসা যে দেশে, সে হয়তো বলছে যে নিয়ে আসার পরে আমি হয়তো এই জায়গাগুলোতে চেষ্টা করব কাজ দেওয়ার জন্য, হয়তো সে বলছে এটা। এখন যে এজেন্সির কাছে ভিসা গেছে তাদেরও তো দালাল থাকে, তারা বলছে যে আপনার অমুক জায়গায় কাজ হবে, এইটা সেইটা, মনে হবে এমন একটা ভাব যে আপনাকে হয়তো 2 মিনিটের ভিতরে সৌদি আরব থেকে ঘুরাই নিয়ে গেছে এক কাপ চা শেষ হওয়ার আগেই। দেন আপনি হয়তো সরল বিশ্বাসে টাকা পয়সা জমা দিয়ে মেডিকেল টেডিকেল করে পাসপোর্ট টাসপোর্ট জমা দিয়ে দিলেন, দেন আপনার ভিসাও বের হয়ে গেছে, কারণ ভিসা তো রেডি ভিসা, আপনার ভিসাও বের হয়ে গেছে। ভিসাতে দেখা যাচ্ছে একটা পেশা দিয়ে দিয়েছে, load unload, fantasy cleaner, cleaner, roof cleaner, হ্যাঁ কনস্ট্রাকশন ওয়ার্কার, একটা মনে করেন যে একটা পেশা দিয়ে একটা ভিসা বাইর করে ফেলছে। এখন স্পন্সরের নামও আছে। এখন স্পন্সরের যে নাম সেটা হচ্ছে ওইটা হইতে পারে কোম্পানির নাম অথবা কপিলের মুয়াসাসার নাম। এখন আপনি এটা হয়তো বুঝতে পারবেন না, যেহেতু আপনি আরবি জানেন না, হয়তো গুগলের মাধ্যমে যদি ট্রান্সলেট করেন সেই ক্ষেত্রে হয়তো কিছুটা ধারণা পাইলে পাইতে পারেন, বা ওই নাম ধরে যদি সৌদি আরবে গুগলে সার্চ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ওয়েবসাইটও আসে না বা কোনো কিছু আসে না, কারণ সৌদিরা কোনো ওয়েবসাইট বানায়ও না খুব একটা। যেগুলো হচ্ছে বড় বড় কোম্পানি আছে তাদের নিজস্ব ওয়েবসাইট আছে, তারা ওইখানে বিভিন্ন রকম তথ্য আপডেট প্রকাশ করে। যেগুলো ছোটো কোম্পানি মুয়াসাসা তারা কখনোই কিন্তু ওয়েবসাইটগুলো বানায় না। এখন দালাল আপনাকে বাংলাদেশ থেকে এইগুলা বলাইয়া আপনাকে ফ্লাইট দিয়ে টাকা পয়সা নিয়ে আপনাকে পাঠাই দেবে, দোয়া টোয়া করে আপনাকে পাঠাই দেবে যে আপনি সৌদি আরব চলে যান, কোনো সমস্যা নাই, আমার লোক আছে, কোম্পানি আপনাকে রিসিভ করবে। আপনি তো মনে করেন যে প্লেনে উঠছেন, বিদেশ যাচ্ছে, প্লেনে চড়ছেন প্রথমবার জীবনে, খুশি খুশিতে আসছেন, আসার পরে সৌদি ইমিগ্রেশন করছেন, কোনো ঝামেলা হয় নাই, কারণ যেহেতু আপনার এন্ট্রি ভিসা, ঝামেলা হওয়ার কথা নাই। আপনার ছবি তুলছে এয়ারপোর্ট থেকে, ফিঙ্গার নেছে, ব্যাস আপনাকে বাইর করে দিয়েছে। আপনি এয়ারপোর্টের বাইরে এসে অনেক সময় দেখা যাচ্ছে দালালের লোক থাকে, তারা রিসিভ করে, অনেক সময় দেখা যাচ্ছে লোক থাকে না। ফোনের পরে ফোন বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করলে পারে, তখন তারা হয়তো লোকেশন দেয় বা ট্যাক্সি ড্রাইভারকে বলে দেয় যে অমুক জায়গা নিয়ে আসেন। দেখা যাচ্ছে গেলেন, যাওয়ার পরে আপনাকে হয়তো এক জায়গা রাখবে, হয়তো খাবার টাবার কিছু দিলে দিল, না দিলে নাই। এইভাবে এই যে আপনার কাজের ব্যবস্থা করতেছি, হ্যাঁ, আসার পরে আপনার অমুক অমুক জায়গা কাজ আছে, আপনি কোনটা করবেন, মানে এমনভাবে বলবে যে মনে হবে যে কাজ সব রেডি। তারপরে আপনার আকামা বানাইতে হবে, এটা সেটা, কয়টা দিন সবুর করেন, এই করবে সেই করবে। দেখা যাচ্ছে আপনাকে 3 মাসের ভিসা দিয়ে নিয়ে সৌদি আরবে আসছে। এই করতে করতে আপনার 3 মাস শেষ, অথচ আপনার দেশ থেকে ঋণ করে আসছেন, অনেক টাকা ঋণ করে আসছেন। আপনি চিন্তা করছেন আমি তো গেলে পারে বেতন পাবো, তো প্রতি মাসে টাকা পাঠাবো, ঋণের টাকা শোধ হবে। আসার পরে দেখুন 2-3 মাস বসে থাকবেন, কোনো কাজ নাই, কোনো কাম নাই, খাওয়ার টাকা নাই, তখন হয়তো আপনি অন্য কোনো বিকল্প পথ দেখবেন। আর যেহেতু 3 মাসের ইকামা দিয়ে আপনাদের ঢুকাইছে সৌদি আরবে, সেহেতু আপনি মনে করেন যে আকামা অনেক সময় বানাই, দালালে টাকা দিলে কফিলকে বানাই, কফিল না হলে বানায় না। 3 মাস পরে কফিল দেখা যাচ্ছে টাকা পয়সা না পাইলে দালালকে ফোন করে, দালাল যদি বলে যে লোক ভেঙে গেছে, আমি আর কোনো দায়ভার নাই, টাকা পয়সা আমারে দিই নাই, তুই যা মন তাই কর, তখন কফিল কী করবে, তখন আপনারা হয়তো ফাইনাল এক্সিট লাগাই দেবে, বা দেখা যাচ্ছে হুরুপ দিয়ে দেবে, অর্থাৎ যেটা আমরা বলি টার্মিনেট, কন্ট্রাক্টটাকে টার্মিনেট করে দেবে। তো তখন হয়ে গেলেন কি আপনি সৌদি আরবে অবৈধ প্রবাসী। তখন আপনি সৌদি আরবে অবৈধ প্রবাসী, আপনি 5 লক্ষ টাকা খরচ করে আসার পরে সৌদি আরবে 3 মাস পরে আপনি হইলেন কি অবৈধ প্রবাসী। আপনাদের পুলিশ দেখলে ভাগা লাগবে, পুলিশ আপনারা ধরতে পারলে সফর দিয়ে দেব। তাহলে নিজের টাকা খরচ করে আপনি চলে আসলেন প্রবাস নামের জেলখানাতে। এইখানে এই জেলখানাতে প্রত্যেকেই সাজাপ্রাপ্ত আসামি।
এই যে জেলখানা, এখানে প্রত্যেকেই সাজাপ্রাপ্ত আসামি কোনো অপরাধ ছাড়া। তো যখন আপনি আসবেন এইখানে, আসার পরে আপনি রাস্তায় রাস্তায় ঘুরবেন, কোনো আত্মীয় স্বজন থাকলে তাদের কাছে যাওয়ার চেষ্টা করবেন। অনেক সময় আত্মীয় স্বজনরা মুখ ফিরাই নাই, যেহেতু এটা বিদেশ, এটা বাংলাদেশ না। তো অনেক রকম সমস্যা হয়, অনেকেই ধরা দিয়ে চলে যায় দেশে, অনেকেই খাওয়ার অভাবে পায়, মানে খানারও পায় না, অনেকেই আবার হয়তো কোনোভাবে একটা কাজ ম্যানেজ করে। আবার কি করে, এইখানে আবার এক পার্টি থাকে যে দালালগুলো, তারা বিভিন্ন সময় অনলাইন, ফেসবুক, বিভিন্ন জায়গা কাজের পোস্ট করে, অমুক জায়গা 30 জন লাগবে লোক লাগবে, তমুক জায়গা 30 জন লোক লাগবে। যখন আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, তারা বলবে আপনার পারমিট বানাইতে বা আপনাকে কাজে ঢুকাইতে 1000 রিয়াল লাগবে, 2000 রিয়াল লাগবে, কাফালা নিশ্চিত। এরকম বললে আপনার কাছে টাকা নিয়ে হয়তো আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনাকে আর রিসিভও করবে না, আপনার সাথে যোগাযোগও করেন। কারণ কি, ওরা হচ্ছে ফ্রড, যে অনলাইনে যে বিজ্ঞাপনগুলো ফেসবুকে বিভিন্ন গ্রুপে দেয়, অমুক জায়গা কাজ, তমুক জায়গা কাজ। আসলে এইভাবেই বর্তমান প্রবাসীরা দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে সৌদি আরব আসার পরে। সৌদি আরবে যখন 2019-এর পরে যখন এই যে আপনার 3 মাসের ভিসাটা আসলো, 3 মাসেরই কামার ভিসা, তখন থেকে কিন্তু সৌদি আরবে অবৈধ প্রবাসীর সংখ্যা বাড়ছে। প্রতি সপ্তাহে সৌদি আরব থেকে 25 থেকে 30 হাজার লোক, 20 হাজার লোক এরকম ধরে ধরে কিন্তু সৌদি আরব থেকে বের করে দিচ্ছে। আবার কিন্তু লাখ লাখ লোক আসতেছে। তো এই আসা যাওয়ার ভিতরেই আছে, শুধু খোয়াচ্ছেন আপনার আপনার জীবনে মূল্যবান সময়টা, আর আপনি যে টাকাগুলো নষ্ট করতেছেন, আপনার মূল্যবান যে টাকাগুলো ঋণ করে আসতেছেন, ঋণগ্রস্ত হচ্ছেন, এইগুলাই হচ্ছে আপনার জীবনের লস। তাছাড়া সৌদি আরবে আপনার আসা যাওয়াতে কোনো লস নাই। লস হচ্ছে ওই জায়গায় আপনি আপনার মনে করেন যে ভিটে বাড়ি বিক্রি করার টাকা দিয়ে সৌদি আরব আসছেন, দালালের মিষ্টি কথা শুনছেন, ওই টাকাগুলোই লস, আপনার জীবনের সময়গুলোই লস। মধ্যে থেকে আপনি কিছু ঋণগ্রস্ত হচ্ছেন, আপনি আর্থিকভাবে ক্ষতি হচ্ছেন, তখন আপনার এই জীবনের এই অংশটুকুই লস। তো বর্তমানে সৌদি আরবে এমন কোনো কিছু নাই যে পাড়াপাড়ি হুড়হুড়ি করে আসা লাগবে। অহরহ লোক আসতেছেন, অমুক জায়গা কাম, তমুক জায়গা কাম, আমার ভাই কইছে, আমার অমুক কইছে, আমার তমুক কইছে, অথচ ভিসার বেলায় যা দেখা যাচ্ছে ওই কোম্পানির নামই নাই ভিসাতে, আর এক কোম্পানি বা সৌদির মুয়াসাসার ভিসা দিয়ে নিয়ে আসতেছে। তখন কি বোঝা যায়? মনে করেন যে আপনাকে কাজের কথা বলা হইলো আলমারাই কোম্পানিতে আপনার কাজ, এখন ভিসাটা হচ্ছে আপনার সানাবিল কন্ট্রাক্টিং, অর্থাৎ একটা শরিকা বা একটা মুয়াসাসার নামের ভিসা। তাহলে আপনার কাজ যখন আলমারাই কোম্পানিতে, অবশ্যই আপনার ভিসাটা হওয়ার কথা ছিল আলমারাই কোম্পানিতে, যেহেতু আপনার ভিসাটা সানাবিল কন্ট্রাক্টিং, তার মানে এটা বোঝা যায় যে ভিসাটা সাপ্লাই বা সৌদি মুয়াসাসার ভিসা। কারণ কি, আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির নামে আপনার ভিসা থাকা লাগবে, জেনুইন ভিসা, আপনার ওই কোম্পানির নামে কন্ট্রাক্ট পেপার থাকবে, জেনুইন কন্ট্রাক্ট পেপার, তাইলে আপনি বুঝতে পারবেন যে আমি সঠিক জায়গা যাচ্ছি। তাছাড়া অনাথায় ওই যে লোড আনলোডের পেশা দিয়ে, ফ্যান্টাসি ক্লিনারের পেশা দিয়ে, আমার অমুক জায়গা কাম তমুক জায়গা কাম, ইলেকট্রিশিয়ানের হেল্পারের কাম।